ওই দাদা লাথি মারবে কিন্তু।
থাক থাক থাক। না কল পাও টাও হয়তো বান্দা লাগবে।
নাকল দিয়ে পা ধরে নাকল
দূরে তো নাই।
পাও
দিয়ে ইয়া করা লাগবে, মানে বাঁশ পুঁতে ইয়া করা লাগবে, পারবা না?
দেখছি তুই। থাক থাক থাক।
পিস দিয়ে হবে না।
দেখ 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 কেঙ্কা পাও ইয়ে করে তো।
ইয়া করে বান্ধ।
khamar amar, khamar amar.
এই জন্য এই আজকের দুধের মানে দোহন করা যাচ্ছে না, খুব লাথালাথি করছে। আপনাদের বাছুর যাদের বাচ্চা হওয়ার পর গাভী লাথালাথি করে, আপনারা কি করবেন, এই যে ধানের শুকনো কুড়ো আছে না, এই শুকনো কুড়ো দিয়ে তার বাটগুলো ওলানটা একেবারে এইভাবে লাড়াচাড়া করবেন, তাহলে কি হবে, এই সুরসুরিটা ভেঙে যাবে আর দহন করতে দিবে খুবই সহজে। গাভী গরুকে নাকল থাকা খুবই প্রয়োজন, কিন্তু নাকল না থাকার কারণে কিন্তু আজকে তো হাতে কাছে তো যাওয়াই যাচ্ছে না, আজকে তো যাওয়াই যাচ্ছে না, কি করা যায়?
এই
এই
কালকে ভয় গেছে,
ওর মাথা তো হাত দিয়ে পারবেন না আপনি।
এই
দেওয়াই যাচ্ছে না, তাহলে দুবে কিভাবে? আচ্ছা দেখা যাক কি করা যায়। আরো একটা পদ্ধতি আছে।
আই হা,
এই
ওই দাদা লাথি মারবে কিন্তু।
থাক থাক থাক।
হ্যাঁ,
না করলে মুখা
নাকল নাই, মুখারি নাই, বুদ্ধি কি, কাছে তো যাওয়াই যাচ্ছে না, দিব কিভাবে? তো দেখাতে চেয়েছিলাম আপনাদের, গুঁড়োটা দিয়ে এরকম দলাদলি করলে খুব ভালো হয়। আয় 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 আস্তে আয়।
থাক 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 থাক।
এই দেখ দেখি আমাকে উল্টা দি।
ওরে বাবা, হ্যাঁ
বাবা মোবাইল
দেখ
ওই দাদা ওই মুখ আর দিয়ে দে পারবেন নাকি দেখেন তো,
অন্য দড়ি নেব, অন্য দড়ি নেব,
এই এক দড়িতে ওই গোদর বান্ধা লাগবে, হবে না দেখি
দড়ি দড়ি নিয়ে আসি।
আর এক দড়িতে
দেখাই দিবি না,
ভালো করে বাঁধেন।
দেখি দিবি, যাওয়া যাচ্ছে না।
নাতি যান তাই না?
দেখি।
দেখছেন,
দেখছু, দেখ কেমন করে পায়ে
দোয়া লাগবে এখন।
শক্ত মানুষ না।
ওরে শালা রে শালা, দেখছু
নাকল দেখ, পাওটা হয়তো বান্দা লাগবে।
নাকল দিয়ে পাও ধরে, নাকল
দুধই তো নাই।
পাও
দিয়ে ইয়া করা লাগবে, মানে বাঁশ পুঁতে ইয়া করা লাগবে, পারবা না।
দেখছি তুই। থাক থাক থাক।
পিস দিয়ে হবে না।
দেখ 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 কেনকা পাও ইয়ে করে তো।
ইয়া বান্দা।
কাছে যাওয়া যাচ্ছে না। এর আরও একটা বুদ্ধি আছে, সেটা হচ্ছে গোসল করে দিতে হবে পুকুরে, না হলে মোটরে পর্যাপ্ত পরিমাণের হাউজে নামায়ার পর গোসল করে গুঁড়া টুড়া দিয়ে ঘষাঘষি করে, না হলে ওই যে আপনার হকি স্টিক বানাতে হবে, যেটা উলানে থাকে আর পিঠের ডাড়াই থাকে। এটা কিনতে পাওয়া যায় 400-500 টাকা দাম, নয়তোবা বাঁশ দিয়ে বানানো যায়। এই দুটাই পদ্ধতি আছে, তাছাড়া কোনো পদ্ধতি দেখছি না। এতক্ষণ যারা দেখলেন, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।
গাই হাসি।